আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি জনি মৃধা চলে এসেছি আজকে আরআরপি সেন্টারে, আর আর আপনাদের ভাবির জন্য কিছু কেনাকাটা করব। তো আমি এই দোকানটাই ফিক্সড করেছি, আজকে এখান থেকেই কিনবো। কসমেটিক জোন একদম সিঁড়ি দিয়ে উঠেই, একদম সিঁড়ি দিয়ে উঠেই এই জোনটা। তো let's go. তবে আজকে আমি এসেছি শুধুমাত্র আমার আর আপনাদের ভাবির সঙ্গে বারো বছরের পূর্তি হচ্ছে, সো বারো বছরের অ্যানিভার্সারি উপলক্ষে আমি কিছু কেনাকাটা করতে আসছি। আর সেটা হচ্ছে আরআরপি সেন্টারে এসেছি, আর আরআরপি সেন্টারে সেই কসমেটিক্স জোনে আসছি। এখানকার স্বত্বাধিকারী চঞ্চল ভাই, চঞ্চল ভাই আমাদের সাথে আছে, উনি আমাদের সঙ্গে কিছু কথা বলবে। তো চঞ্চল ভাই, আপনার এখানে কি কি পাওয়া যাবে, মানে এই আমার মানে ওয়াইফের দেওয়ার মতো মানে কি কি আইটেম আছে, বা যারা দর্শক যারা দেখতেছে, যারা ঈশ্বরদীর আশপাশে যাদের বাড়ি, আরআরপি সেন্টারে আসবে এবং আপনার এখান থেকে কি কি পেতে পারে?
জি। আলহামদুলিল্লাহ, আমার এখানে কসমেটিক্স এর স্কিন কেয়ার এর সমস্ত প্রোডাক্ট পাওয়া যাবে, যেমন ফাউন্ডেশন, প্রাইমার, ঠিক আছে, ফেস পাউডার থেকে শুরু করে সানস্ক্রিন, ময়শ্চারাইজার, দেখা যাচ্ছে ইউএসএ, কানাডার, কোরিয়ার, ঠিক আছে, সমস্ত মানসম্মত প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই কিছু মানে এই এই আইটেমগুলো হচ্ছে যে বিদেশি আইটেমগুলো আছে, তাই তো? মানে ইন্ডিয়ান বা থাইল্যান্ডের বা কানাডা, ইউএসএ এই প্রোডাক্টগুলো আছে আপনার কাছে।
জি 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 সব কিছু
আচ্ছা, তো আমি আজকে কিছু জিনিস কিনবো বন্ধুরা। বারো বছর পূর্তি উপলক্ষে বউকে তো হয়তো আমি কখনো সামনে নিয়ে আসি নাই আপনাদের সামনে, তো আজকে আপনাদের ভাবির জন্য কিছু কেনাকাটা করব। তো আমি এই দোকানটাই ফিক্সড করেছি, আজকে এখান থেকেই কিনবো। কসমেটিক জোন একদম সিঁড়ি দিয়ে উঠেই, একদম সিঁড়ি দিয়ে উঠেই এই জোনটা। তো let's go বন্ধুরা। আচ্ছা বন্ধু, সো বন্ধুরা এখন আমি আপনাদের ভাবির জন্য কি কি কিনতেছি সেটাই দেখাবো। তো চঞ্চল, আমাকে দেখাও কি কি দেওয়া যেতে পারে, তোমার ভাবি যেন খুশি হয়।
জি।
হ্যাঁ, যে কি কি দেওয়া যেতে পারে তুমি একটু দেখাও আমাদের।
আহ, জি, ভাবের জন্য এই দেখা যাচ্ছে এই ক্রিমটা আমরা দিতে পারি, ঠিক আছে, সানস্ক্রিন।
আচ্ছা, এটা এই ক্রিমের কাজ কি?
এটা দেখা যাচ্ছে রোদ্রে কখনো বের হলে এটা ব্যবহার করলে সূর্যের অতি বেগুনি রশ্মিটা দেখা থেকে প্রোটেক্ট করবে।
হ্যাঁ, আচ্ছা, তোমার ভাবিক নিয়ে তো আমি কম বের হই, কিন্তু রান্না বান্না করে এর জন্য প্রয়োজন পড়তে পারে।
জি জি জি, এটা জি
তো বন্ধুরা বুঝতে পারছেন যে এই ক্রিমটা ব্যবহার করলে রান্না বান্নাতে উপকার হবে। যারা লেডিস বন্ধু বান্ধব আছেন তারা, আপনারা যারা আমার ভিডিও দেখেন এদের জন্য উপকারে আসবে। আর কি আছে?
আচ্ছা, এটা জি ক্লিনজিং ওয়াশ, হ্যাঁ এটা হলো ফেস ওয়াশ হিসেবে দেখা
সিম্পল ক্লিনসিং ওয়াশ। আচ্ছা আচ্ছা, এটা একটা ফেস ওয়াশ নিব। এই ক্রিমটা নিলে খুশি হবে আপনার ভাবি।
জি লরিয়াল, এটা শ্যাম্পু, এটা শ্যাম্পু বন্ধু।
এটা কি লরিয়েল? এটা কি কিসের কাজ এটা? আমাদের যে এই ভাইয়ের দোকানে আসছি, যে এই ইনি আসলে বুঝতেছে কি কি লাগবে, সে কি কি লাগবে, হ্যাঁ উনি বুঝতে পারতেছে।
কিং করো।
তো একটা শ্যাম্পু দিল, আমি এই শ্যাম্পুটাও নিব।
জি জি শ্যাম্পুর পাশাপাশি এই যে এটা লরিয়ালেরই colour protector conditioner,
আর colour protector, আচ্ছা আচ্ছা, কালার প্রোটেক্টর কন্ডিশনার, এটার সাথে কি এটা ফ্রি?
conditioner এটা। জি না,
ফ্রি না? এটার সাথে এটা ফ্রি না, আলাদা আলাদা দাম দিতে হবে।
জি জি দেখা যাচ্ছে ওই ব্র্যান্ডেরই এটা দেখা যাচ্ছে হেয়ারের জন্য আমরা এই অয়েলটা ব্যবহার করতে পারি, ঠিক আছে।
আর কি আছে? এটা লরিয়েলেরই।
লরিয়ালের, লরিয়াল সাধারণত প্যারিসের হয়ে থাকে।
এটা এটা কোন দেশের কোম্পানি? মানে ফ্রান্সের, ফ্রান্সের প্রোডাক্ট এটা।
জি
এই ছোট্ট একটা জিনিসের দাম এগারোশো পঁয়ষট্টি টাকা। ওকে আমি বাজেট ধরাই দেবো পরে, আগে আমি টোটালি জিনিস কিনবো, তারপরে একটা তো বাজেট রেখেছি আপনার ভাবির জন্য।
জি জি আচ্ছা, দেখা যাচ্ছে আমাদের জি ফেস ওয়াশ দিয়েছি।
তারপরে আর কি দিবা? ফেস ওয়াশ দিয়েছো? ফেস ওয়াশ তো দিয়েছো না? হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আমাদের এই যে মাস্কারা, এটাও দেখা যাচ্ছে ডাব্লু সেভেনের যে মাস্কারা আছে সেটা দেখা যাচ্ছে অনেক ভালো একটা মাস্কারা।
মাস্কারা, হ্যাঁ হ্যাঁ,
বর্তমান সময়ে অনলাইন ভিত্তিক এই প্রোডাক্টটা অনেক বেশি প্রচলন ঘটছে, এটা ব্যবহার করে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
আর ময়শ্চারাইজার মধ্যে এই যে আমাদের ডাবর এটা আছে, অ্যাকোয়া, জি অ্যাকোয়া ক্রিম, ঠিক আছে।
ডাবো, এটা কোন দেশের প্রোডাক্ট? এটা কি কোরিয়ান?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি আর একটা একটা স্প্রে দিবা না তোমার ভাবির জন্য?
আর জি অবশ্যই লেডিস দেখা যাচ্ছে এই যে ভিক্টোরিয়া সিক্রেট আছে রোমান্টিক, এটা খুব ভালো প্রোডাক্ট, ঠিক আছে।
একটা একটা লেডিস স্প্রে। এটা কিন্তু আপনার ভাবির জন্য কিনতেছি, এগুলো কিন্তু প্যাকেট হবে। আপনার ভাবি কিন্তু এখনই মানে মানে বাসায় নিয়ে যাব, তারপরে দেখবে, তার আগে না। এই যে এটা নিলাম, দেখেন ভিক্টোরিয়া সিক্রেট রোমান্টিক। তারপরে হুম হুম
আচ্ছা, তারপর ফেসে ব্যবহার করার জন্য ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের প্রাইমার আছে, ঠিক আছে।
প্রাইমার আছে।
এটা দেখা যাচ্ছে খুব ভালো প্রাইমার, এটা দেখা যাচ্ছে আপনারাও ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর দেখা যাচ্ছে আমাদের সাধারণত ফেসের জন্য আমরা ব্যবহার করি কোরিয়ান এই প্রোডাক্টটা আমরা ব্যবহার করতে পারি, কোরিয়ান লাক্সারি গোল্ড।
কোরিয়ান এটা কি, মানে এটা কি কন্ডিশনার টাইপের?
না, এটা সাধারণত টোনার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
টোনার, টোনারের কাজটা কি?
জি, টোনারের কাজটা ফেসকে মসৃণ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, মসৃণ করার জন্য এই টোনারের কাজ করা হয়।
জি হ্যাঁ, মেকআপের ক্ষেত্রে
তো বন্ধুরা সব মিলে আপনার ভাবির যে বাজেট দেখতেছি, একে তো সামনে ঈদ, তারপরে আবার মানে বারো বছর পূর্তি, গিফট না দিলে তো বাড়ি উঠতে পারবো না। যাই হোক সবই নিব, অসুবিধা নাই, যা আছে কপালে।
জি
আর হচ্ছে একটা বডি মানে সাবান টাবান, হ্যাঁ আচ্ছা, এটা শাওয়ার জেল, এ তো অনেক দিন যাবে, মিনিমাম এক বছর যাবে নাকি?
বডি এ করার জন্য শাওয়ার জেল আছে, এই যে ওয়াটসনের শাওয়ার জেল সাধারণত।
যাবে না?
জি হ্যাঁ, তা শাওয়ার জেল এটা খুব ভালো প্রোডাক্ট।
তো আমি আমি আপনাদের আজকে এই যে এই কয়েকটা জিনিস, আর আরেকটা জিনিস লাগতো, সেটা হচ্ছে যে ইয়া লিপস্টিক মানে, আর হাতের চুড়ি তো নাই না?
হ্যাঁ জি, হাতে চুড়িও আছে আমাদের কাছে।
এটা হাতের চুড়ি, মহিলা মানুষ গিফট করলে খুশি হবে।
জি জি,
একটা হাতের চুড়ি আর হচ্ছে যে লিপস্টিক আর নেল পালিশ, এই তিনটা জিনিস দিলে আমার কেনাকাটা শেষ।
এই যে আমাদের কাছে দেখা আছে সেঞ্চুরির দেখা আছে চুড়ি আছে, আশা রাখি ইন্ডিয়ান ভালো।
এটা এটা মাপ হবে না, এটা আর একটু বড় লাগবে।
জি, বড় সাইজটাও আছে আমাদের কাছে।
আচ্ছা চেঞ্জ করে এমনি দেবে। বন্ধুরা চুড়ি নিলাম, চুড়ি। তো আর কি লাগবে? আর একটা নেল পালিশ আর একটা হচ্ছে লিপস্টিক।
লিপস্টিক এই দেখা যাচ্ছে এই সেটটা, এই যে
তো এইটার এটার মধ্যে টোটালি কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে।
পাঁচটা আছে। হ্যাংফেং এর এই লিপস্টিক সেটটা খুব ভালো।
ছয়টার দাম কত আসতেছে একবারে?
এই ছয়টার দাম আসবে হলো চারশো তিরিশ টাকা।
চারশো ফোর হান্ড্রেড অ্যান্ড থার্টি টাকা। এটা মানে এটা বিদেশি না? কোন দেশের এটা?
জি, হ্যাংফেং। এটা না, এটা থাইল্যান্ডের তো না, এটা হলো চায়না, তবে খুব ভালো প্রোডাক্টটা।
থাইল্যান্ডের? চায়না, এটাও চায়না। তো বন্ধুরা আমি মোটামুটি এই কয়েকটা জিনিস ইয়ে করেছি। আর একটা জিনিস নেবো, নেল পালিশ। নেল পালিশ নিলে আমার কেনাকাটা মোটামুটি শেষ হবে। এটার একটা প্যাকেট করবো, প্যাকেট করে নিয়ে যাব। তো আমি যখন দিব তাকে ওই ভিডিওটা আপনাদের দিতে পারবো না, I am sorry. এটা
জাপান দা সাকুরা, এটা খুব ভালো নেল পলিশ।
দা সাকুরা, বন্ধুরা দেখতে পাচ্ছেন দা সাকুরা এই নেল পালিশটা। বাস এখন তুমি এগুলা প্যাকেট করে একটা প্রাইস কত কি আসে আমার জন্য তো নিশ্চয়ই একটু ডিসকাউন্ট করবা, একটু কম টম করে ধরে তুমি এটা ফাইনালি করে ফেলো।
জি জি
তো চঞ্চল ভাই, আর আপনার যে মানে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনার কোনো কিছু আপনার মানে কাস্টমারদের কিছু বলার থাকলে বলেন, যে কোনো অফার টফার বা কোনো কিছু থাকলে।
জি, আশা রাখি ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে আসবেন। চেষ্টা করব আমরা অবশ্যই প্রত্যেকটা জিনিস অরিজিনাল এবং অথেন্টিক সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। আমরা চেষ্টা করব সবকিছু প্রাইস সীমিত রাখার।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আরআরপি সেন্টারে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আর আশা করি আপনার ভাবি খুশি হবে। বারো বছর যে একসঙ্গে এক যুগ এক যুগ চলতেছি, তাকে আসলে এভাবে কখনো আমি মানে নিজে নিজে একা একা কেনাকাটা করে কোনো কিছু দেই না। তো এবার আমি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই জিনিসগুলো নিয়ে যাচ্ছি। তো দোয়া রাখবেন, ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য আমার এই পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।